আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আজকের ওয়েদারটা দেখেন সকালের অসাধারণ, আর সূর্যটা যেন একদম আলোকিত করে রেখেছে পুরোটা, অসাধারণ লাগতেছে, তাই না? একদম নিশ্চুপ, কোনো আওয়াজ নেই, শুধু পাখির ডাক, হয়তোবা অনেক রকমের পোকা। আমার কাছে ভীষণ ভালো লাগতেছিল, একদম নিরিবিলি পরিবেশ। সকাল সকাল বের হয়ে গেলাম রাস্তায়। তো আপনারা তো দেখতেই পাচ্ছেন গাছগুলো একদম স্থির হয়ে আছে, সকালের উষ্ণতা বাড়াচ্ছে। গাছের সৌন্দর্য আসলে কোনো কিছুতেই হয় না। গাছ এমন একটা জিনিস, অক্সিজেন দেয় সবাইকে, ছায়া দেয়, আবার অপরূপ সৌন্দর্য সে আমাদেরকে বৃদ্ধি করে দেয়, মানে আমাদের মনের অবস্থানকে ভালো করে দেয়। আমরা সবসময় প্রাকৃতিকের সৌন্দর্যকে নিজেকে খুঁজে পাই। সৌন্দর্য আসলে মানে এটা আসলে কোন ধরনের সাথে যে সৌন্দর্য আমরা তুলনা করব আমরা নিজেরাও জানি না, তাই না? অপরূপ সৌন্দর্য। বিশেষ করে না এই গাছগুলো এত সুন্দর লাগে, মানে বলতে কি আর বলবো, একদম সুন্দর লাগে আমার কাছে। কোথায় যেন হারিয়ে যাই এরকম একটা দৃশ্য আমার কাছে মনে হয়। আর এই যে সামনে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে খামার বাড়ি। এখানে অনেক রকমের খামার কাজ করা হয়। অবশ্যই এখন আপাতত বন্ধ আছে, এখানে তেমন একটা কাজ হয় না আপাতত। এটা বন্ধর কারণে এই জায়গাটা আর কিভাবে পড়ে আছে। জায়গাটা কিন্তু খুব সুন্দর, একদম আলোরম পরিবেশ, সকালে সূর্যের আলো মুগ্ধ করতেছে। বিশেষ করে পানির মধ্যে যেই ছায়াটা লাগতেছে এটা কিন্তু অসাধারণ, একদম আয়নার মতো। আমার কাছে ভীষণ ভালো লাগতেছে। নিশ্চুপ একদম সকাল সকাল। অবশ্য সকালে কিন্তু হাঁটাটাও খুব ভালো। এই যে আকাশটার কালারটা জোস, কি বলবো, মিষ্টি মিষ্টি হাওয়া, মিষ্টি রোদ, মিষ্টি বাতাস, সব কিছু মিলেই একদম সকালটা যেন শুরু হয় ভালোবাসা দিয়ে। ভালোবাসা আসলে কোনো কিছুতেই কমতি নেই, ভালোবাসাটা সবসময় মানুষের মনেই থাকে, সেটা যে কোনো কিছুর মধ্যেই প্রকাশ পায়।
আমরা সব সময় ভালোবাসাটাকে মনে করি প্রিয় মানুষের সাথেই হয়, আসলে না, ভালোবাসাটা সব কিছুর মাধ্যমেই ছড়িয়ে থাকে। প্রিয় মানুষ তো সবারই আছে, কিন্তু এই গাছপালা, নদী নালা, এই যে একটা খামার বাড়ি, এটাও বন্ধ আছে। আর এটা হচ্ছে, আমি আপনাদেরকে এখানে কেন নিয়ে আসছি জানেন? এখানে একটা গাছ আছে, এই যে গাছটা না মরে যাচ্ছে। এই গাছটার জন্য আমার অনেক আফসোস হচ্ছে। এই গাছটা খুব সুন্দর ফুল ফুটেছিল, কিন্তু আজকে কয়েকদিন যাবৎ গাছটা মৃত মৃত ভাব, জানি না এটা কেন হচ্ছে। তো আল্লাহ পাক সবাইকেই জন্ম মৃত্যু পুরোটাই দিয়েছে, যেমন মানুষকে দিয়েছে তেমন পশু পাখি গাছপালাও দিয়েছেন। একদিন কিন্তু কেউই চিরস্থায়ী না। আমরা মানুষ বলো, গাছপালা বলো, তারপরে হচ্ছে পশু পাখি, সবারই মৃত্যু অবধারিত, মৃত্যু হবেই। মানে আমরা মানুষ যারা, তারা কর্মজীবী ব্যস্ত থাকি, একটা সময় আমাদের বয়স শেষ হয়ে আমরাও মৃত্যুর সাথে এক সময় এই দুনিয়া ছেড়ে চলে যাব। তারপর আমাদের দুনিয়াতে ভালোবাসা অনেক কিছুর প্রয়োজন হয়। তো আজকে এক পর্যন্তই থাক, সবাই ভালো থাকবেন, সবাইকে শুভ সকাল, আর আসসালামু আলাইকুম।